বন্ধুরা, আজকে যেটা ছোট ছোট আলোচনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গাছ যখনই ফুল দেবে তখন কিন্তু তার সমস্ত শক্তি ব্যবহার করবে। ফুল দেওয়ার সাথে সাথে গাছের ট্রেস আসবে, গাছ মানে দুর্বল মনে করবে নিজেকে, কারণ অনেক কষ্ট করে অনেকভাবে সফলতা এনে একটা ফুল। তো আমাদের ফ্রেশ রাখতে হবে সবসময়, খারাপ ফুলগুলো কেটে দিতে হবে, যেমন তার সাথে সাথে কিন্তু যেগুলো ইয়ে আছে সেগুলোকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তাহলে কি হবে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যেটা এই গাছটার ক্ষেত্রে হয়েছে, একটু কাছে নিয়ে আসলে তাহলে দেখাতে পারবো। খুব ভালো রেজাল্ট হয়েছে এই গাছটাতে। আমি আগেও বলেছিলাম যে খুব ভালো রেজাল্ট হয়েছে। এই কেনগুলোতে ফুল হয়েছিল, আবার নতুন কেনের দেখা দিয়েছে। এই কেন থেকে যদি ভালো ফুল পেতে চান তাহলে কিন্তু এগুলো যত তাড়াতাড়ি ফুল ফুটে যাবে তত তাড়াতাড়ি রিমুভ করে দেবেন, মানে কেটে দেবেন এখান থেকে। এটাতে দেখুন, এটাতে অনেকগুলো স্পাইক এসেছিল, আবারও কিন্তু দুটো স্পাইকের দেখা দিয়েছে। তাহলে এই শীত যেতে যেতে কিন্তু আবার ফুলের অনেক দেখা মিলবে। আবার এখানে দেখুন একটা স্পাইক বেরিয়েছে, ঠিক আছে, এটা মোটামুটি হয়ে গেছে। যেগুলো হয়ে গেছে সেগুলোকে যদি কেটে দিতে পারি, যদি সম্ভাবনা থাকে তাহলে কিন্তু আবারও ফুল আসবে। এটা করবেন যেমন, তার সাথে সাথে কিন্তু গাছকে খাবার দিতে হবে। এই সময় খাবার দিলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো একটা ছোট ভিডিও, এগুলো মানে টিপসে বলতে পারেন, কারণ গাছ কন্টিনিউ ফুল দেওয়ার মুডে আছে এখনো, যেহেতু ওয়েদারটা ঠিক আছে। ওয়েদার যখন ঠান্ডা পড়বে তখন কিন্তু ফুল দেওয়ার মুডে থাকবে না। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।